নমস্কার, আমি জ্যোতিষ কোহিনূর Sri Joy Sastri। আজকে আপনাদের কাছে যে বিষয়টি তুলে ধরব, বাঙালির গুরুত্বপূর্ণ মাস এবং বাঙালির গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। এই দুর্গাপুজোয় ছোট থেকে বড় প্রত্যেকেই আমরা আনন্দে মুখরিত হয়ে থাকি। দুর্গাপুজো মানেই আমাদের আনন্দ উৎসব এবং এদিন এই দুর্গাপুজো মানেই আমাদের 4 থেকে 5 দিন ছুটি পাওয়া যায়। যারা পড়াশোনার ছাত্রছাত্রী তারা তো ছুটি পায় স্কুল থেকে, এবং যারা কর্মের সাথে যুক্ত আছেন তারাও ছুটি নিয়ে আপনারা এই পুজো আনন্দে মেতে ওঠেন। তাই দুর্গাপুজোয় যাতে আরও ভালোভাবে আপনাদের কাটে তার জন্যই আমার এই অনুষ্ঠান। আপনাদের বাস্তু কথাটা মনে রাখতে হবে, যে গৃহে আপনারা বসবাস করেন সেই গৃহ শান্তি একটা ব্যাপার আছে। এই গৃহতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারলে আপনারা সারা বছরটি ভালোভাবে কাটাতে পারবেন। তার জন্যই এই আমার অনুষ্ঠান, এবং আপনারা যাতে এই অনুষ্ঠান দেখে আমি যে জিনিসগুলো বর্জন করার কথা বলছি সেই সমস্ত জিনিসগুলো যদি দূরে সরিয়ে দিতে পারেন তাহলে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে, সম্পদ বৃদ্ধি পাবে এবং আর্থিক উন্নতির পথ আপনারা আরও ভালোভাবে খুঁজে পাবেন বলে আমি আশা রাখি। তা আজকের যে কথাটি, প্রথম কথা আপনাদেরকে বলবো, বাড়িতে যে সমস্ত নেতিবাচক জিনিস আছে সেই সমস্ত জিনিস পুজোর সময় সরিয়ে দেওয়া সবথেকে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হচ্ছে। চেষ্টা করবেন বাড়িতে ভাঙা মূর্তি, ফটো ফ্রেম, যে সমস্ত ফটো ফ্রেম ভেঙে গেছে সেই সমস্ত জিনিস এই পুজোর আগে চেষ্টা করবেন বাড়িতে না রাখার বা বাড়ি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করুন। তাতে আপনারা দুঃখ কষ্ট থেকে দূরীভূত হবেন। আর এই সমস্ত ভাঙা জিনিস বাড়িতে রাখা মানে আপনাদের এগুলো হচ্ছে দুঃখ এবং কষ্টের প্রতীক। দুর্গাপুজোর সময় মায়ের আশীর্বাদ ঠিকমতো পাওয়ার জন্য আপনাদেরকে আমি আগাম জানিয়ে দিলাম। এরপরে বলবো বন্ধ ঘড়ি। বাস্তুশাস্ত্র অনুযায়ী বন্ধ ঘড়ি বাড়িতে থাকলে তা থেমে যায়, অগ্রগতি থেমে যায় এবং নেতিবাচক শক্তি আকর্ষণ করে। চেষ্টা করবেন বাড়ি থেকে এই বন্ধ ঘড়ি দূর করে দেওয়ার, বা যদি সারিয়ে চালু করতে পারেন তাহলে অতীব উত্তম, বা নতুন ঘড়ি আপনারা যদি লাগান তাহলে আপনাদের পক্ষে ভালো হবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী চেষ্টা করবেন শুকনো তুলসী গাছ, শুকনো তুলসী গাছ বাড়ির থেকে দূরে সরিয়ে দেবেন। যদি তুলসী গাছ যদি শুকিয়ে যায় সেটি বাড়িতে রাখা খুব অশুভ এবং মা লক্ষ্মীর কৃপা লাভ থেকে আপনারা দূরে থাকবেন। এবং তুলসী গাছ হচ্ছে দেবী দুর্গা এবং মা লক্ষ্মীর প্রতীক। অতএব চেষ্টা করবেন বাড়ি থেকে শুকনো তুলসী গাছ সরিয়ে দেওয়ার। অকার্যকর জিনিস যেগুলো আপনারা ব্যবহার করেন না সেই সমস্ত জিনিস বাড়ি থেকে এই সময় সরিয়ে দেবেন। বাড়িতে পুরনো এবং ভাঙা জিনিসপত্র যদি থাকে সেগুলোকে সরিয়ে ফেলার চেষ্টা করবেন। বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তাতে মা লক্ষ্মীর কৃপা এবং মা দুর্গা মায়ের কৃপা লাভ করতে পারবেন। পুরনো ছেঁড়া জুতো যদি কারোর থেকে থাকে চেষ্টা করবেন এই পুরনো ছেঁড়া জুতো এগুলো সরিয়ে ফেলার বা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনারা আপনাদের কষ্ট থেকে, অর্থ কষ্ট থেকে লাভবান হবেন এবং সুখ শান্তি বজায় থাকবে। আশা করি আমার অনুষ্ঠান আপনারা নিশ্চয়ই দেখবেন এবং দেখে চেষ্টা করবেন এই সমস্ত জিনিসগুলোকে বর্জন করার। তাতে আপনারা মা দুর্গা মা এবং মা লক্ষ্মী মায়ের কৃপা লাভ করতে পারবেন বলে আমি আশা রাখি। এই বলে আমার অনুষ্ঠান শেষ করলাম। প্রত্যেককে দুর্গাপুজোর অভিনন্দন জানিয়ে জয় মা দুর্গা মা কৃপা হি কেবলম। চেষ্টা করবেন প্রত্যেকে এই নবরাত্রির সময় একটাই কথা, প্রতিদিন অন্তত 8 বার নম দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে স্বাহা এই মন্ত্রটা বলার চেষ্টা করবেন। তাতে দেখবেন আপনারা সারাদিন ভালো পাবেন। নমস্কার।